কি রেডি হয়ে যাচ্ছ? যাওয়ার জন্য প্রস্তুত?
হ্যাঁ, আজকে ঘুরতে যাব।
তাই? ওকে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমাকে বেশি বেশি কালো লাগছে, রোদে রোদে পুড়ে পুড়ে মনে এই অবস্থা হয়েছে। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে দুইজন মিলে একটু চলে যাচ্ছে আবার ঘুরতে। কোথায় যাচ্ছি সাথেই থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে।
এখন রাস্তায় বাইরে, আমরা এখান থেকে বাসে উঠবো। বাস থেকে আমরা যাব হচ্ছে সেই পার্কটাতে, সেটা হচ্ছে ল্যাভেন্ডার যে ফুলের বাগান আছে। সো আমরা ওই বাগানটাতে যাব আজকে।
তুমি এখন বলে দিলা, আমি তো বলতে চাইনি।
না, কিন্তু বাগানটাতে দেখলে আপনাদের অনেক ভালো লাগবে আশা করি, কারণ জায়গাটা অনেক সুন্দর। আশা করি ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। এই জন্য বিশেষ করে যাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করব।
বৃষ্টি।
সমতল জায়গা খুঁজে পাইছেন? করো ভিডিও করো, আপনি মারো,
ও মাই গড,
দশজন উঠাইতে হবে।
আপু কি বলে দেখেন। হ্যাঁ হ্যাঁ, আপনাকে পরে বলতেছি, দাঁড়ান, আমি আগে একটু ভিডিও করে নি। হ্যাঁ, ওইদিকে কাজ করতেছে আর আমি এদিকে ভিডিও করতেছি, হাঁটতেছি আর ভিডিও করতেছি। বাট বৃষ্টি হচ্ছে, তবে বেশি একটা ঠান্ডা নেই। এরকম ওয়েদারে নর্মালি তো বৃষ্টি হলে অনেক ঠান্ডা হয়, তবে আজকে বেশি ঠান্ডা নেই। সানগ্লাসও নিয়ে আসছিলাম, কিন্তু সানগ্লাস রোদের সময় লাগতেছিল, বাট এখন আর লাগতেছে না। আমার পিছনে দেখছেন ল্যাভেন্ডারি ফুল কি সুন্দর। কত মানুষ যে আসছে, বৃষ্টির মধ্যেও মানুষ। এই যে ভিডিও করছে, ছবি তুলছে, অনেক মানুষ, অনেক অনেক ভালো লাগলো এখানে আজকে এসে। ওয়াও, অনেক সুন্দর এই জায়গাটা। বাট আজকের ওয়েদারটা কিন্তু ওয়েদারটা অনেক ভালো। তবে এখন আমরা কনফিউজ হয়ে গেছি যে এত বড় জায়গা, জুয়েল কিন্তু ওই পাশের দিকে আছে, আমি এই সাইডের দিকে আছি। ওয়াও, কি সুন্দর বাগান, অনেক লোক আসছে এখানে, অনেক বড় জায়গা। ওই সাইডে হচ্ছে পার্কিং স্পেস আছে।
এই যে আমরা এখন ল্যাভেন্ডার পার্কের ভিতরে আছি। নাইস, এটা হচ্ছে সেই ল্যাভেন্ডার পার্ক। এখানে নাইস।
এবার একটা ভিডিও দিয়ে দেন।
ভিডিও দিয়ে রে।
দেখ
সে এখানে এবার এসে একা একা পোজ দিচ্ছে আমাকে ফেলে রেখে এসে এইদিকে। তাকে বললাম একটু চলো না সুন্দর করে ভিডিও করি, সে লজ্জা পাচ্ছে, অনেক মানুষ ছিল তো তাই।
কি করতেছ?
ফুল তুলছে এগুলা।
ল্যাভেন্ডার? ওকে, ব্যাগ কি ভর্তি করতে হবে নাকি? তাই? এ ফুলে ঘ্রাণ আছে?
না রে ভাই, ফুলে ঘ্রাণ নেই।
কোনো ঘ্রাণ পাচ্ছে না?
না, তুমি একটু উঠাও তো। বাবা একজনকে ফুল তুলতে বলছে, তার সাজুগুজু করতেছে। হ্যাঁ তুলো তুলো। এতক্ষণ আমি তুললাম, সে না তুললে হবে, তাই সে ফুল তুলছে। এত বড় একটা ফুলের বাগান বাবা, অনেক বড় একটা ফুলের বাগান, যত দূরে চোখ যাচ্ছে তত দূরেই হচ্ছে ফুলের বাগান।
Hey, you got her, yeah? I was just watching her actually.
আমি আর ওই যে আপনাদের জুয়েল ভাই ওখানে কিন্তু ফুল তুলছে। আহারে, ব্যাগও নিয়ে আসছে, সিজারও নিয়ে আসছে যাতে কাটতে হবে।
এই যে ব্যাগ।
এটা কিন্তু হাত দিয়েই কাটা যাচ্ছে, হুদাহুদি সিজার আর ব্যাগ,
না, সিজার হলে একটু সুন্দর হয় আর কি, কাটাটা আর কি, তার নাইস হচ্ছে আর কি, বুঝছো?
মানে সুন্দর হচ্ছে আর কি। এইটা ঠিক কথা বলছো যে একটু সুন্দর হচ্ছে।
এই জন্য সিজারটা ভালো হয়েছে আর কি।
ওকে, তাহলে তুমি ফুল তুলতে থাকো, আমি ওই দিক থেকে একটু ঘুরে আসি।
আমাকে একটা ছবি
হয় এই যে আমি এগুলো তুলছি, আর ওখানে সবাই সরি করছে, ভিডিও নিচ্ছে। আর এখানে এই যে সুন্দর, আমরা আজকে অবশ্য অনেক মানুষই আসছি গ্রুপিং করে। এখানে এই গাড়ি করেও মনে হয় ঘোরা যায় নাকি আমি not sure, but এখানে দেখছি অনেক জায়গায় এরকম আছে।
এই যে এই জায়গাটা হচ্ছে এখানে বসে খাবার খেতে পারবো। খাবার খেতে খেতে আমরা এই যে এদিকে আমি একটু ভিডিও করতেছিলাম যে এই জায়গাটা অনেক সুন্দর লাগছিল। তবে এখানে গিয়ে একটা সুন্দর জিনিস দেখতে পেয়েছিলাম যে এই ফুল গাছের ভিতরে অনেক বেতে শাক ছিল। আমি ভাবছিলাম এগুলো উঠাই নেব, কিন্তু এগুলো অনেক বুড়া বুড়া হয়ে গেছিলো, এর জন্য আর নিতে পারি।
সবাই একসাথে আসলে কত মজা যে হয় কি বলবো। মাঝে মাঝে এরকম ফ্রি টাইমে সবাই একসাথে ঘুরতে আসতে হবে, মাঝে মাঝে সবাই মিলে এভাবে একসাথে ঘুরতে আসতে হবে, ভালো লাগবে। ওয়াও, সামনে কিন্তু একটা সুন্দর ফুল বাগান আছে, সেই দিকেই যাচ্ছি আমি গুটি গুটি পায়ে। আপনাদের জুয়েল ভাই ওইদিকে ফুল দেখে পাগল হয়ে গেছে, সে ওইদিকে আছে আর আমি সে একদিকে আর আমি আর একদিকে আছি। এখন আমি আছি এই সাইডের দিকে, তারপর আমি যাব ইয়েলো কালারের দিকে। আজকে যদি ইয়েলো কালারের শাড়ি পরে আসতাম ভালো হতো, বাট পরে আসেনি। এই যে এখন এইটার ভিতরে গিয়ে কিছু ছবি তোলা হবে, কিছু ভিডিও করা হবে। এই যে গাড়ি, এইগুলোর ভিতরে পিচ্চি পোলাপান খেলা করছে, সুন্দর। ওয়াও, সামনে ইয়েলো, এই গাড়িটার রঙ ইয়েলো করে দিচ্ছে এর জন্য। গো গো গো, তুমি যাও, তুমি যাও। আহারে, ফুল বাগানের ভিতরে আমি কিন্তু একা একা আছি। ওয়াও।
এই সানফ্লাওয়ারে এখানে গিয়ে মনটা একদম ভালো হয়ে গেল। কি সুন্দর সানফ্লাওয়ার দেখে তো আমি পুরাই অবাক হয়ে গেছি। আর ইয়েলো কালার সব একসাথে মিলে মিশে ইয়েলো সবুজ, খুবই ভালো লাগছে। আমি ওখানে গিয়ে একটু উপর দিক থেকে একটু ভিডিও নেওয়ার চেষ্টা করতেছিলাম, তবে বেশ একটা ভালো পাইনি।
It's from Luton to Hitchin, 8 pound per person.
Finally খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বাসায় ফিরে যাচ্ছি। আজকে পুরো ব্লকে আমাকে দেখতে পেয়েছেন বেশি, আপনাদের জুয়েল ভাইকে দেখতে পাননি, because সে অনেক ব্যস্ত ছিল, সে ভিডিওতে আসতে পারেনি। এটা কিন্তু অনেক সুন্দর, এই যে বাড়িগুলো কিন্তু
ওই যে সামনে আমাদের বাস, বাসে উঠবো এখন। আমরা অবশ্য সবাই একসাথে করে বাসে এসেছিলাম। তো বাসের পাশেই দেখি এখানেও সুন্দর ল্যাভেন্ডার ফুলের বাগান আছে, তবে এখানে একটু ছোট, এখানে অনেক মানুষই আছে, ওরাও সুন্দর ছবি তুলছে।
পিছনে।
আর এই পাশ দিয়ে কার পার্কিং এর জায়গা আছে, সবাই কারগুলো ওইদিকে নিয়ে যাচ্ছে।
আমরা এখন বের হয়ে যাচ্ছি।
তো এই জায়গাটা দেখতে আমার অনেক ভালো লাগতেছিল। তো বলছি যখন চলেই যাচ্ছি তো শেষের বেলা এখান থেকে একটু ভিডিও করে নিয়ে যাই, ভালো লাগছে জায়গাটা দেখতে, অনেক ভালো লাগছে। এই যে কারগুলো ওই সাইড দিয়ে আসছে, আবার এই সাইড দিয়ে যাচ্ছে, মানে এখান দিয়ে মনে হয় এক্সিটেরও রাস্তা আছে।